আরে ও জন্মগত কালো, পরিষ্কার হবে না।
যা না, যা যা, এখান থেকে যা, স্নান করিয়ে স্নান করিয়ে যা।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Good morning, কেমন আছো সবাই বলো আগে। আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, এতদিন তোমাদেরকে জিজ্ঞেস করে গেছি তোমাদের ওখানে কেমন গরম পড়েছে, আর আজ তোমাদেরকে জিজ্ঞেস করছি তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। ভাই রে ভাই, এত বৃষ্টি হচ্ছে, আমি তো পুরো শীতে কাবু হয়ে গেছি। সারা রাত দিন বৃষ্টি, এই বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। যাই হোক, বৃষ্টির গল্প সাইডে রেখে এবার চলো ভ্লগটা শুরু করি। সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই মাছওয়ালা এসে হাজির। এবার চলো দেখি এই বৃষ্টিতেও কি কি মাছ এনেছে।
দেশি ট্যাংরা, ল্যাঠা শোল, আর তোমার এদিকে আছে বড় ভোলা, এই যে। আর তোমার আছে এদিকে তেল চাপড়া, যে শুটকি হয় ওই মাছ, আর আছে চিংড়ি, এই চিংড়ি আছে।
শুনে নিলে কি কি মাছ এনেছে। আজকের মাছগুলো সবই খুব ভালো ভালো এনেছে, তাই কোনটা ছেড়ে কোনটা নেব এই ভাবতে ভাবতে বহুদিন ভোলা মাছ খাওয়া হয়নি বলে ভোলা মাছটাই নেওয়া হচ্ছে।
কিরম বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে, ইলশেগুড়ির বৃষ্টি।
কমবেন নাকি?
কমবে না নাকি বৃষ্টিটা? আমি কি করে যাবো বল?
এরপর মামামকে স্নান টান করিয়েই বসিয়ে দিয়েছে খেতে। আগের দিন দেখলে না ওই যে অনলাইনে কর্নফ্লেক্স আনিয়েছি, ওটাই এখন দুধ দিয়ে দিলাম, দেখি কেমন লাগে ওর খেতে। মানে ও খেতে পছন্দ করে কিনা দেখি। ও কি ভেবেছে জানো, এগুলোকে শুধু শুধু খায় চানাচুরের মতন। তাই আমাকে বলছে মাম্মা চিপসটা দাও না খাই। তারপরে আমি বলছি না গো মা, ওটা দুধ দিয়ে খেতে হয়। তারপরে বলছে তাহলে দুধ দিয়ে চুবিয়ে দাও আমি খাই। তারপর দুধ দিয়ে দিলাম, এখন ইনি খাচ্ছেন। তারপরে আর কি, প্রতিদিনের মতন রচা আমার সকালের খাদ্য, সরি সরি খাদ্য না, ওটা পানীয়, ওই করে নিয়ে এসে এখন সবাই মিলে আসর বসিয়েছি। এটা হচ্ছে আমাদের সকালবেলার এনার্জি বুস্টার।
রাস্তাটাও সরু, নেই সেটায় শ্যামল তৃণ, নেই কোনো তরু, দাঁড়িয়ে আছে সেটাই দেখো একটা রাঙা গরু।
বলো দাদার সঙ্গে,
দাদার সঙ্গে যাচ্ছি মামার বাড়ি, পরে পরে আছি সেটাতে বোনা দূরে শাড়ি, চড়ে মুসের গাড়ি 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 কোথায় কোথায়, উজ্জ কৃষ্ণ মুজ্জ দেহ,
সহ্য হুম উঠ তুমি
তুমি
ছুটতে জানো, হুম
ছুটতে জানো মধুর বালি আমার গেহ তোমার গেহ,
তোমার গেহ, হুম বলো বলো জোরে চেয়েও, হুম হুম
দেহ সাহস বেশি, কর্তব্যে অটল, কর্তব্যে অটল।
কর্তব্যে হুম কুকুর তুমি হুম হুম ভয়ে মাম্মামকে পড়িয়ে এসে এবার সোজা ঢুকে গেলাম রান্নাঘরে।
কুকুর তুমি মোদের সাথী, ভয়ে যোগাও বল।
মা সব কেটে কুটে তৈরি করে দিয়েছে, আমি দুটো গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে করছি ভোলা মাছের পেঁয়াজ দিয়ে ঝাল, আর একদিকে করছি ছোট ছোট করে কুমড়োগুলোকে কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা, ওই বলতে পারো কুমড়ো ভাজা। এই দিয়ে আজকে সকালে ভাত খাওয়া হবে।
ই মা গো, তোরা জায়গা নেই। এগুলো কি? এগুলো কি? এগুলো হ্যাঁ তোর বাচ্চা?
বাচ্চা আমাদের
কোনগুলো বাচ্চা? কোনগুলো? বাক্সগুলোর ভেতরে বাচ্চা কাপড়, বাচ্চাগুলোকে ঢুকিয়ে রেখে দিয়েছে, বাচ্চাগুলোকে ঢুকিয়ে রেখে দিয়েছে। চিন্তা করো।
সারা দিন মাম্মামের এইসব পাগলামো দেখতে দেখতে আমরা নিজেরাই পাগলা হয়ে যাই। সত্যি কথা, ওকে নিয়ে যে কি করব কে জানে। কালকে অ্যামাজন থেকে যেই ডেলিভারিটা হয়েছিল, ওই পেটিটার মধ্যেই সারাদিন ওনাকে খাবে আর ঘুমাবে। এইসব করতে গিয়ে দেখো পেটিটাকে ছিঁড়েই ফেলেছে। এদিকে আমি দেখো দুটো কড়াইয়ে রান্না বসিয়ে দিয়েছি বলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কুমড়ো ভাজাটা প্রায় হয়েই এসেছে, মাছটা হচ্ছে। আজকে এই ভোলা মাছের ঝালটার মধ্যে যদি একটু ধনে পাতা দিতে পারতাম না, দারুণ খেতে হতো। কিন্তু কি আর করা যাবে, ব্যাড লাক, ধনে পাতা বাড়িতে নেই। আর এই দেখো কুমড়ো ভাজাটাও হয়ে গেছে।
কমেছে বৃষ্টিটা, এখন কমেছে, এখন একটু শুকিয়েছে। এগুলো না হলে এখানে পুরো ভেজা ছিল, সব শুকিয়েছে একটু।
এই মিষ্টি কুমড়ো দিয়ে ভাত মাখলে না ভাত খুব খেতে ভালো লাগে। মানে আমি এইভাবে ভাজা আর সিদ্ধর কথা বলেছি। আজকে রামু কাকা এই মিষ্টি কুমড়োটা খুব ভালো দিয়েছে। দেখো কি সুন্দর কালার আর কি তাড়াতাড়ি মজে গেছে, একটুও চিনি দিতে হয়নি। কুমড়োটা এত মিষ্টি।
কেমন করে
কাঠবিড়ালি ম্যাও ম্যাও করে, কাঠবিড়ালি ম্যাও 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 ম্যাও, নইলে লাফিয়ে লাফিয়ে।
কেমন করে করে? বাবা,
এবার তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই, যে ইন্ট্রোটা দেখে তোমরা আজকে ভিডিওটা দেখতে এসেছো। ওই দেখো, দেখছো জলের ট্যাঙ্কির পাশ দিয়ে একটা বিড়াল হাঁটছে। ওই বিড়ালটা বাড়িতে এলেই মাম্মাম কি বলে এবার শোনো।
এই কি হয়েছে তোর? কি হয়েছে?
যা
কি হয়েছে? ওকে ডাক, কিরম চিৎকার করছিস কেন?
যা স্নান করে গিয়ে যা, এটাও কথা।
কি বলছিস তুই? কি বলছিস?
যা
হ্যাঁ কি
যা লাঠি নিয়ে তাহলে মারবো, যা
লাঠি দিয়ে মারবি কেন? কেন স্নান করেনি না কি বললি?
যা স্নান করে গিয়ে যা,
ই বাবা, ওর গায়ের রংটা তো ওরকমই কালো, আবার স্নান করবে কি? স্নান করলে কি পরিষ্কার হবে নাকি? কি কথাবার্তা,
সাবান দিয়ে স্নান কর গিয়ে যা,
চিন্তা করো, কথা শোনো।
যা এখান থেকে
ওর মাকে, ওর মা মামামকে বলবে।
ও তো ওরকমই কালো, সাবান দিয়ে স্নান করলেও তো পরিষ্কার হবে না রে।
যা গিয়ে যা, যা না যা।
যা
থাক, ও খেতে এসছে, খেতে এসছে।
ভাবো, এই বিড়ালটা বাড়িতে আসলে এই বিড়ালটাকে তো নাম দিয়েছে কাঁচা বিড়াল, কালো বলে কেন যে কাঁচা ডাকে আমি জানি না।
যা স্নান করে গিয়ে যা, যা এখান থেকে যা
কীরকম চিন্তা করো, আসলেই এরকম করবে ওর সাথে, বলবে কি বিড়ালটা আসলে বলবে যা স্নান কর গিয়ে আয়, স্নান কর, তোর মাম্মামকে বল স্নান করিয়ে দে, ওর গায়ের রঙই কালো, স্নান করলেও পরিষ্কার হবে না, এটা বোঝেই না।
যা যা এখান থেকে যা, শ্যাম্পু দিয়ে স্নান করে গিয়ে যা, যা তাহলে স্নান করে, শ্যাম্পু দিয়ে স্নান কর চলে যা গিয়ে
ইরাম বলে শ্যাম্পু দিয়ে চান করে গিয়েছে, শ্যাম্পু দিয়ে চান করে
এই শ্যাম্পু পাবে কোথায়?
যা, যা এখান থেকে।
আরে ও চান করলে পরিষ্কার হবে না, ওটা ও জন্মগত কালো।
না তাহলে শ্যাম্পু দিয়ে স্নান করে গিয়ে যা,
আরে ও জন্মগত কালো, ও পরিষ্কার হবে না।
শ্যাম্পু দিয়ে স্নান করে গিয়ে যা, যা তাড়াতাড়ি যা গিয়ে যা,
এবার চুপ কর, ও ভয় পেয়ে যাবে। ও চলেই গেল, দেখছিস চলেই গেছে, জানো, ও চলেই গেল দুঃখ পেয়ে। এত আসলেই এরকম ভাবে মুখ খারাপ করবে ওকে দেখে।
তোর তাতে কি রে,
পালালো, যা চলে গেছে, যা।
রেগে গেছে।
যা গিয়ে।
দেখলে বিড়ালটাকে দেখে ও কি করে, বিড়ালটা কোনো মতে বাড়িতে ঢুকতে পারবে না। বাবারে বাবা, কি চিৎকার যে করবে বিড়ালটাকে দেখে। বিড়ালটার গায়ের রং কালো, সেটাই বিড়ালটার মস্ত বড় দোষ। মানে ওকে স্নান করেই বাড়িতে আসতে হবে, নাহলে ও বাড়িতে কোনো মতেই ঢুকতে দেবে না। যাই হোক, লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই বসে পড়েছি খেতে। আর আজকের মেনু একদমই সিম্পল, হয়েছিল পেঁপে ঝিঙা আর উচ্ছে দিয়ে তিতোর ডাল, আর এই যে ভোলা মাছের ঝাল। মাছটা নাকি খুব ভালো রান্না হয়েছে, মাম্মাম খেয়ে বলছে মাম্মা খুব ভালো বানিয়েছো। যাই হোক, প্রায় ছ মাস পর ভোলা মাছ খেয়ে বেশ ভালোই লাগলো। কারণ কি জানো তো, আমাদের বাড়িতে এই বরফের মাছ একদম কম আসে। আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে দুপুর একটার আর রাত নটার লাইভে। টাটা।